এটা অনেক দারুণ একটা শিল্প বলা যেতে পারে, কারণ চিনি থেকে বেশ বুদ্ধি করেই এভাবে হাওয়াই মিঠাই তৈরি করা হয়। দর্শক, আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো আমাদের কামরুল ভাই কিভাবে হাওয়াই মিঠাই দেখতে পাচ্ছেন, এই হাওয়াই মিঠাইগুলো তৈরি করে। তো আপনাদেরকে এই হাওয়াই মিঠাই তৈরি করার পুরো প্রক্রিয়াটি আজকের ভিডিওতে আমরা দেখাবো। তো চলুন আমরা কামরুল ভাইয়ের কাছ থেকে জেনে নিই যে এই প্রক্রিয়াটি কিভাবে তিনি সম্পন্ন করেন। ভাই ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আছি বাবা, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভাই। ভাই আপনার এই যে হাওয়াই মিঠাই তৈরির যন্ত্রটা, এটার ভিতরে কি কি উপাদান ব্যবহার করেন ভাই?
এটা শুধু চিনিতেই হয়, শুধু সাদা হবে, চিনিতে বানালে এত সাদা হবে, আর ফুড কালার দিলে গোলাপি কালার আসে,
আচ্ছা আচ্ছা, এই হাওয়াই মিঠাইয়ের ক্ষেত্রে শুধুমাত্র চিনি, চিনি ছাড়া আর কোনো কিছুই নয়।
শুধু চিনি, আর কোনো কিছুই নাই।
আসলে ভাবতে অবাক লাগে যে একটি হাওয়াই মিঠাই তৈরির ক্ষেত্রে চিনি ব্যতীত অন্য কোনো কিছু ব্যবহার করা হয় না। সম্পূর্ণ খেলা এই যে একটি মেশিন দেখতে পাচ্ছেন, এই মেশিনের মাধ্যমেই সম্পন্ন হয়। দর্শক, এই মেশিনের নিচেই কিন্তু আগুন আছে, এই যে দেখতে পাচ্ছেন নিচে একটি নল ধরনের, এখানে ডিজেল আছে এবং ভিতরে আগুন তৈরি হচ্ছে। তো দেখতে পাচ্ছেন যে আগুন বের হচ্ছে, এই আগুনে এই আগুনেই কিন্তু উপরে যে চিনিটা দেওয়া হচ্ছে, এই চিনি গলে যাচ্ছে এবং চিনি গলে শিরা তৈরি হয়ে তারপর ভাইয়ের এই হাতলটি দিয়ে ঘোরালেই সেই গলিত চিনি এভাবে একেবারে ছড়িয়ে হাওয়াই মিঠাই তৈরি হয়ে যাচ্ছে। দেখুন এখানে কিন্তু চিনি ব্যতীত কোনো কিছুই নেই। দেখুন এই যে সাদা যে চিনিটা, এটা শুধুমাত্র এই সাদা চিনি এবং এখানে কালার ফুড, রেড যে কালার ফুডটা, সেটা ব্যবহার করে লাল করা হচ্ছে। তো এই হাওয়াই মিঠাই কিন্তু আমাদের প্রায় প্রত্যেকেরই বেশ প্রিয়, বিশেষ করে বাচ্চা যারা, তাদের বেশি প্রিয় হয়। আপনারা যদি এই মজাদার হাওয়াই মিঠাইগুলো পেতে চান তাহলে নড়াইল জেলার কালিয়া উপজেলায় নওগ্রামের যে সেতু আছে, কালিয়া সেতু যেটাকে বলা হয়, সেই সেতুর নিচেই আর কি ভাই বিক্রি করে আমাদের কামরুল ভাই। তো এখানে সেই মজাদার এবং লোভনীয় খাবারটি আপনারা পেতে পারেন। ভাই এই প্যাকেটগুলো কত করে বিক্রি করেন?
দশ টাকা।
আচ্ছা, এই প্যাকেটগুলো মাত্র দশ টাকা দামে বিক্রি হয়। এটা অনেক দারুণ একটা শিল্প বলা যেতে পারে, কারণ চিনি থেকে বেশ বুদ্ধি করেই এভাবে হাওয়াই মিঠাই তৈরি করা হয়।